নিচের এটা বুঝছেন হুজুর?
হ্যাঁ,
নিচের এটা আউট করে দাও, এক দুই একটা বা দুটো যায় নামাজ পড়ে।
হুম।
নিচের এই লাল কাপড়টা এরপর থেকে বাদলে কারণ এটা তো ময়লা পড়ে গেছে প্রচুর, আর এগুলো ময়লা উঠতেছে না, এই যায় নামাজ উঠে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم أنه قال: من داوم على صلاة الجماعة أعطاه الله خمس الخصال.
أولها يرفع عنه ضيق المعيشة ويرفع عنه عذاب القبر ويعطى كتابه بيمينه ويمر على الصراط كالبرق الخاطف ويدخل الجنة بغير حساب। উপস্থিত সম্মানিত মুসল্লি কেরাম, আর মহান আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হচ্ছে যিনি সুস্থ শরীরে বর্তমান আমাদেরকে মসজিদে হাজির করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুরের শানে লাখ কোটি দরুদ এবং সালাম করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন শরীফ থেকে সূরা হজ সাতাত্তর নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যা আজকে খুতবার ভিতরে পাঠ করা হবে। এই সূরাটি হুজুরের মদিনার জীবনে অবতীর্ণ হয়েছিল, মাদানিয়া সূরা। এ নামাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে আমাদেরকে বলে দিয়েছেন। নামাজের বরকত এবং ফজিলত সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত একটা হাদিস পাঠ করেছি। قال رسول الله صلى الله عليه وسلم أنه قال قال من داوم على صلاة الجماعة, যে ব্যক্তি সর্বদা জামাতের সঙ্গে নামাজ আদায় করে। আমরা বর্তমান সলাতুল জুম্মা আদায় করার জন্য একা একা পড়তে আসতে জামাত, বলেন জামাতের সঙ্গে না, আমরা জামাত বদ্ধ ঐক্যবদ্ধ হয়ে সবাই এক সমবেত হয়ে আমরা জামাত আদায় করি।
জামাত।
এটাই তো জুম্মার দিনের সাপ্তাহিক একটি শ্রেষ্ঠ আমল। আল্লাহ পাক এই জামাতে একটা ব্যবস্থা করেছেন সারা ওয়ার্ল্ডে যেখানে মুসলমানেরা আছে, এই জুম্মার দিনে একটি জামাতবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে তারা নামাজ আদায় করে। মানে এই জুম্মার দিনকে শ্রেষ্ঠ দিন বলা হয়েছে। এক সপ্তাহের ভিতরে যে দিনগুলি আছে এই দিনগুলির মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুম্মার দিন, ফজিলতের দিন। তাহলে এই দিনে আমরা জুম্মার জন্য আগের দিন থেকে প্রস্তুতি নেব। যেমন বৃহস্পতিবার, গতকাল বৃহস্পতিবার গেছে, গেছে না? এই বৃহস্পতিবার থেকে আমরা যে শুক্রবার যে জুম্মা হবে এর প্রস্তুতি কি দরকার, কি জরুরি, এগুলো সব কিছু আমরা সেরে নিই, বাজার হাট কাজকর্ম, যাতে এই জুম্মার দিনে জুম্মার নামাজের আমাদের কোনো অসুবিধা না হয়। যদি আমাদের জুম্মা ছুটে যায়, এ জুম্মা আর হবে না, হবে আমাদের জামাত হয়ে গেছে, পরে দুইজন ব্যক্তি আস বা তিনজন বা পাঁচজন বা সাতজন, আর একবার জুম্মার নামাজ হবে, হবে জোহরের নামাজ পড়ে বাড়ি যেতে হবে, কি বলে ঠিক কিনা? জুম্মার হবে। এই জন্য আমাদের যতই কাজকর্ম থাক, জুম্মার দিনে যাতে জুম্মার নামাজের ব্যাঘাত না হয়, অসুবিধা না হয়, এই জন্য করে আমরা জুম্মার দিনে ফ্রি থাকি। এই জন্য আমরা ভালো করে গোসল করবো, ভালো একটু কাপড় পরবো, আতর লাগাবো, সুরমা লাগাবো, কি বলে ইত্যাদি ইত্যাদি। নখ বড় থাকলে নখগুলো ছোটো করবো, আর মোষ গোপ যদি লম্বা থাকে একটু ছোটো খাটো করবো। এ ধরনের কাজ যেগুলো আছে, এগুলো সম্পূর্ণ কাজগুলি মোস্তাহাব সুন্নাত কাজগুলি আমরা পূরণ করে আমরা মসজিদের দিকে আসব। এবং বলা হয়েছে যখনই আজান হয়, যা নুদিয়ালি সলাতি মি ইয়াউমিল জুমআ, সূরা জুমার ভিতরে বলছেন যখন জুম্মার নামাজের আজান হয়ে যায় তোমরা বসে থাকো, ক্রয় বিক্রয় তোমরা ক্রয় বিক্রয় সব কিছু ত্যাগ করে তোমরা আজানের সঙ্গে সঙ্গে দৌড়ে দৌড়ে মসজিদে যাও। কি করে যাও? এ আয়াতে তো বলতেছে দৌড়ে দৌড়ে, ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহকে স্মরণ করতে হবে। ফাসআউ মানে দৌড়ানো, কিন্তু এখানে মুফাসসিরিন সারা ওয়ার্ল্ডে সকল মুফাসসিরিনদের একমত যে দৌড়ানো না, তারা আস্তে আস্তে যাবে, দৌড়ানোর দরকার নেই, তাড়াহুড়ার দরকার নেই। তাহলে জুম্মার নামাজের জন্য তারা মসজিদে হাজির হয় কখন? যখন আজান হয়ে যায়। তাহলে আজানের পরে ক্রয় বিক্রয় এগুলো সম্পূর্ণ হারাম। ইমাম আবু হানিফার ফতোয়া অনুযায়ী আপনি আজান হয়ে গেল এরপরেও ক্রয় বিক্রয় করতেছেন, সম্পূর্ণ হারাম। হ্যাঁ, এখানে আরেকটি প্রশ্ন আছে, যেটা হলো প্রথম একটা আজান হয়, আজান হয় না, একটা আজান হয়ে গেছে। এখন এখানে ইমাম আবু হানিফার মতে যখন ইমাম মালিক তাদের মতে যখন জুম্মার নামাজের নামাজ শুরু হবে, স্টার্টিং যখন শুরু হবে একামত দেওয়া হবে, একামত দেওয়ার আগে একটা আজান হবে, না খুতবার একটা আজান হবে, হবে কি না? একামতের আগে একটা আজান আছে, খুতবার আজান। এই খুতবার আজানের পরে খুতবা শেষ হলে একামত। তাহলে এই খুতবার আজান যখন হয়ে যায় এরপরে যদি কোনো ক্রয় বিক্রয় কোনো কাজ করেন সম্পূর্ণ হারাম হয়ে যায়, আর কিছু করা যাবে না। এটা এখন শেষ, মানে লাস্ট, এরপরে আর কোনো সুযোগ নেই। এরপরে আপনি মসজিদে আসার পরে যখন খুতবা হচ্ছে, খুতবা হয় কিনা, দুটা খুতবা হয়, এই খুতবার সময় হাঁটা চলা, কথাবার্তা বলা, ইশারা করা, কোনো কিছু করা সম্পূর্ণ মাকরুহ কাজ, এগুলো নিষিদ্ধ, এগুলো চলবে। যিনি যে অবস্থায় যেখানে বসে গেছেন ইনশাল্লাহ আল্লাহর বান্দা ঠিক ওই অবস্থায় স্থিরভাবে বসে থাকবে, যতক্ষণ খুতবা হবে খুতবা শুনতে থাকবে। খুতবার মধ্যে কোনো কথাবার্তা, লড়াচড়া, উঠা বসা কোনো কিছু করা যাবে না।
দেখ, এগুলো হচ্ছে আমাদের জুম্মার দিনে আদাব। আচ্ছা, হুজুর কি বলেন যে জামাতের সাথে জুম্মার দিনে যারা নামাজ আদায় করে, জামায়াতি আতাউল্লাহ খামসাল খিসাল, পাঁচটি আল্লাহ পাক তাকে গুণ বৈশিষ্ট্য দান করবেন, পাঁচটা গুণ তাকে দান। এই জামাতের সঙ্গে যারা কি করে নামাজ আদায়, জামাত যেমন আমরা জামাতে আসছি, এখন ইমাম সাহেব যখন নামাজ আরম্ভ করবে তাকবীরে তাহারিমা বলবে, সঙ্গে সঙ্গে মুসল্লিরা তাকবীরে তাহারিমা বলবে, আপনি জামাতে শরীক হয়ে গেলেন। তাহলে এই জামাতে পাঁচ ওয়াক্ত জামাত যদি আদায় করে আল্লাহ পাক তাকে পাঁচটি জিনিস আল্লাহ পাক তাকে দিবেন। আউয়ালুহা ইয়ারফাউ আনহু দিকুল মাঈশাতা ওয়া ইয়ারফাউ আনহু আযাবাল কবরি ওয়া ইউতা কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি খতিব ওয়া ইয়াদখুলুল জান্নাতি বিগাইরি হিসাব। পহেলাতে জামাতের সাথে যারা নামাজ পড়বে আল্লাহ তার রুজিতে রোজগারের সংকীর্ণতা দূর করে দেবে, তার রুজির পথকে আল্লাহ প্রশস্ত করে দেবে, ঠিক আছে, মানে সচ্ছলতা দান করবে যারা নামাজ জামাতের সঙ্গে আদায় করবে। দ্বিতীয়টা হলো কবরের আযাব, আযাবুল কবরি, এই আযাব কবরের আযাবকে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে জামাতের সঙ্গে নামাজ পড়লে সওয়াব আছে কি না? লাভ আছে না লোকসান? লাভ। কবরটাকে আল্লাহ পাক বড় করে দিবেন, সংকীর্ণ থাকবে না। তাহলে কবরের আযাব আল্লাহ মাফ করে দেবেন। এরপরে কি আল্লাহ পাক তার রুজি রোজগারে বরকত দিবেন, কবরের আযাবকে মাফ করে দিবেন এবং আমল নামা ওয়ায়ুতা কিতাবাহু বিয়ামিনিহি, অর্থাৎ তার আমল নামা কিয়ামতের দিন ডান হাতে আল্লাহ পাক প্রদান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে ডান হাতে আমল নামা পাওয়া বিশাল ব্যাপার। কিয়ামতের দিন যে ব্যক্তি সামনে থেকে আমল নামা এসে ডান হাতে যোগ দেবেন, মানে ডান হাতে আল্লাহ পাক দান করবেন, তারাই হলো জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। আর পেছন থেকে যাদের আমল নামা এসে বাম হাতে আসবে তারা জাহান্নামী। তাহলে জামাতের সঙ্গে নামাজ আদায় করলে এই গুণটা আল্লাহ পাক এরকম আপনাকে ফ্যাসিলিটি দিবেন যেটা আপনি কিয়ামতের দিন পাবেন। ওয়ায়ামুরু আলা সিরাত কাল বারকি, আমল নামা, আচ্ছা গোরাজাব আমল নামা দক্ষিণ হস্ত অর্পণ করবে, বিদ্যুতের ন্যায় পলকে পুলসিরাত আল্লাহ পাক পার করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর পঞ্চম হলো বিনা হিসাবে সে ব্যক্তি জান্নাতে যাবে।
কি খুশির খবর না? সবগুলি খবর আমাদের খুশির খবর। যারা জামাতে নামাজ পড়ে তাদের জন্য বিশাল একটা খুশি, আর জামাত যারা পড়ে না তাদের কথা আলাদা। সময় হলো নামাজ পড়লো, সময় হলো না নামাজ পড়ার, এরকম অনেক মুসল্লি আছে, আমাদের এখানে নাই। একদিন আসরের নামাজের সময় আমি এক প্রতিষ্ঠানের নামাজ পড়াচ্ছি, আমি তো ওখানে নামাজ পড়াই প্রায় না হলে তিরিশ বত্রিশ বছর, বলুন মারহাবা, প্রায় তিরিশ বত্রিশ বছর ধরে সেই প্রতিষ্ঠানে আমি নামাজ পড়াই, মানে শুরুর থেকে। ঠিক আসরের নামাজের সময় ঘটনা, না আসর না, এটা বোধ হয় হ্যাঁ আসরের নামাজের সময়, আসরের নামাজের সময় আমি চতুর্থ রাকাতে উঠতেছি, উনি পিছন থেকে তাকবীর মারছেন, আল্লাহ আকবার। কিন্তু আমি তাকবীর শুনি না, আমার তো নামাজ তিন রাকাত হয়, চার রাকাত তো হওয়া লাগে। তারপর চার রাকাত নামাজ পড়ে উনি বসে পড়ছে, বসে পড়ে তকবীর, সমস্ত মুসল্লিরাই তো তাকবীর সালাম ফিরানোর পরে মুসল্লিরা হাসতেছে, কি ব্যাপার আপনি তিন রাকাতে তাকবীর দিলেন কেন? তো উনিও হাসতেছেন, বুড়ি হয়ে গেছে প্যান্ট শার্ট পরে। লোকটা নাকি ইলেকশনে দাঁড়াইছে, কথা আমার বুঝবেন ভালো করে, ইলেকশনে দাঁড়াইছে, উনি কোনোদিন নামাজ পড়ে না, কিন্তু উনি ইলেকশন উপলক্ষে উনি নামাজটা পড়ছে, কিন্তু এখন আসরের নামাজ তিন রাকাত না চার রাকাত এটা ওনার জানা নাই, উনি মনে করছে আসরের নামাজ তিন রাকাত, এই জন্য উনি তকবিরটা মারছে। চিন্তা করে দেখেন এরকম নামাজ অনেক আছে, মানে সারা বছর নামাজ পড়ে না, ইলেকশনের আগে যখন ভোটে দাঁড়াবে তখন দেখবেন যে আসরের নামাজ তিনবার চারবার পড়তেছে, মাগরিবের নামাজ কয়েকবার হয়ে গেছে, জহরের নামাজ কয়েকবার, মানে যেখানে যখন নামাজ এই আজান হয়েছে, আসো আসো আগে নামাজ আগে নামাজ। বা আপনার নামাজের উপরে এত গুরুত্ব, যারা পার্মানেন্ট মুসল্লি তারাও দেখে আশ্চর্য যে আমাদের থেকে বড় মুসল্লি এটা, আজান হওয়ার সঙ্গে সঙ্গে আর দেরি করে না, তাড়াতাড়ি চলো মসজিদে, আজান হয়ে গেছে। যে যাক, তা আল্লাহ রব্বুল আলামিন তাহলে এই নামাজিদেরকে কোথায় দিবেন? জান্নাতে। কিন্তু নামাজগুলি কি হতে হবে? পরিপূর্ণ নামাজ। একটা হলো মানুষকে দেখানোর জন্য, একটা সমাজকে দেখানোর জন্য, আর একটা হলো যে আল্লাহর হুকুম কম্পালসারি, এটা আল্লাহ পাক আমাদেরকে হুকুম করেছে নামাজ পড়তেই হবে, এটা আমাদের ফরজ। তাহলে এটা মনে করে আমাদের গুরুত্ব দিয়ে যে নামাজটি হবে আর সলাতুল মেরাজুল মুমিনিন, মুমিনের নামাজ কি?
আল্লাহর মেরাজ।
মেরাজ। ভালো করে বুঝবেন, আমরা মুমিন, আমাদের নামাজ হবে মেরাজ। যখন আপনি নামাজের উপরে দাঁড়াবেন মনে করবেন যে আপনার মেরাজ হয়ে যাবে। তার কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ পাককে বললেন যে আমি আরশে আজিমে আপনার সঙ্গে সাক্ষাৎ লাভ করলাম, দিদার করলাম, মেরাজ করলাম, আমার উম্মতের নসিবে তো হলো না, তাহলে আমার উম্মতকে নিয়েই তো আমার কারবার।
তখন আল্লাহ পাক বললেন, তোমার যারা উম্মতেরা হবে দৈনিক পাঁচবার যখন নামাজে দাঁড়াবে তখন তাদের দৈনিক পাঁচবার করে মেরাজ আমি আল্লাহর সঙ্গে হবে। বলুন সুবহানাল্লাহ। এটা হলো নামাজ। নামাজে যখন দাঁড়াবো আমাদের দুনিয়াবি আর কোনো খেয়াল ধারণা, বাড়ির কথা আসবে না, কর্মের কথা আসবে না, কোনো কথা আমাদের নামাজের মধ্যে আসবে না। শুধুমাত্র আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমি তার নামাজ আদায় করতেছি, এরকম ধ্যান খেয়াল নিয়ে আমাদের নামাজ পড়তে হবে। যে আমাদের রুকুটা ঠিকমতো হচ্ছে কিনা, সেজদাটা ঠিকমতো হচ্ছে কিনা, নামাজের চোখ যেখানে রাখা লাগে সেখানে আছে কিনা, এই যে খুশু খুশুর সঙ্গে আমাদের নামাজগুলি আদায় করে। তাহলে এই নামাজ যদি আমরা পড়ি, এটা হলো মেরাজ হয়ে যাবে। আচ্ছা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবেন। ওয়ামা তাহাওয়ানা বিসসালাতিল খামসি মা জামাআ মা'আল জামাআতি আকাবাহুল্লাহু তাআলা বিতিস'i খিসাল। আর যে ব্যক্তি অলস্য, এ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে না, অলসতা যাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে না, তাদেরকে আল্লাহ পাক নয় প্রকারের বিপদ দেবে। কয় প্রকার? নয়টা। জামাতে যারা নামাজ পড়ে না, অলসতা করে, ওই যে কথা আগে বললাম ঠিক ওই রকম ঘটনা, তো তাদের জন্য নয়টা বিপদ আল্লাহ পাক রাখছে। সে নয়টা বিপদ কি? সালাসাতিন ফিদ দুনিয়া ওয়া সালাসাতিন ফিল কবরি ওয়া সালাসাতিন ইয়াউমাল কিয়ামা। সালাসাতিন ফিদ দুনিয়া অর্থাৎ তিনটা বিপদ হবে দুনিয়ায়, ওয়া সালাসাতিন ফিল কবরি এবং কবরের ভিতরে তিনটা বিপদ হবে। কটা হলো? ছয়টা। ওয়া সালাসাতিন ইয়াউমাল কিয়ামা এবং কিয়ামতের দিনে তিনটা বিপদ হবে। তাহলে কয়টা হলো মোট? নয়টা। দুনিয়াতে তিনটা, কবরে তিনটা, আর হাসরের ময়দানে তিনটা। সালাসাতুল্লাতি ফিদ দুনিয়া ওয়া ইয়ারফাউল বারাকাতি মিন কাসবিহি ওয়া রিজকিহি। দুনিয়ায় যে তিনটা বিপদ আল্লাহ পাক দিবেন, সেই তিনটার ভিতর প্রথম হলো কাসাবিহি ওয়া রিজকিহি, তার রোজগার ও আহার যে আল্লাহ তাআলা বরকতকে উঠায় নেবেন। দুনিয়ায় তিনটা আল্লাহ পাক বিপদ দিবেন, তার মধ্যে প্রথমটা হলো কি, যে খুব ভালো ভালো রান্না করবেন কিন্তু খাওয়ার স্বাদ, অনেক টাকা কামাই, মাসে বেতন পাবে দেড় লাখ দুই লাখ টাকা, মাসের শেষে দেখা যাবে হয়তো এমন হয় যে হাওলাতে ঋণ নেওয়া লাগতে পারে, এরকম হয়।
ঠিক আছে, এই রুজির পথকে আল্লাহ পাক এরকম করে দেয়, মানে অনেক কামাই হবে কিন্তু তার বরকত থাকবে। এই কামাই করে নিয়ে আসলে এই নাই, এই কামাই করে নিয়ে আসলে এই নাই, আবার অল্প পয়সা কামাই করে কিন্তু বরকত আছে। আল্লাহ পাক দেখেন মাসের শেষে যা আরো দেখা যাচ্ছে আরো এক সপ্তাহ তার বাজার হাট যা কিছু আছে আসবাব চলবে। বলুন সুবহানাল্লাহ, এরকম আছে। এটা হলো বরকত। আপনি দশ টাকা কামাই করেন তার উপর বরকত আছে, কিন্তু একশো টাকা কামাই করতেছেন তার উপরে বরকত নাই। তার মানে কি আল্লাহ পাক তার বরকত উঠায়। ফি দুনিয়া ইয়ারফাউল বারাকা ফি কাসবিহি ওয়া রিজকি, তার রিজিকের বরকত আল্লাহ পাক উঠায়। ওয়া ইয়ানজিউ সিমাআল খায়রি মিন ওয়াজহিহি ওয়া ইয়াকুনু বাগীদান ফিল কুলুব, আর তার চেহারা সৌন্দর্য আল্লাহ পাক নষ্ট করে দেবে। খুবই সুন্দর চেহারা হবে কিন্তু চেহারার মধ্যে লাবণ্য থাকবে না, সৌন্দর্য থাকবে না। এরপরে লোকের অন্তরে তার শত্রুতার সৃষ্টি হবে। পরস্পর মানুষের মধ্যে যে মহব্বত থাকে এই মহব্বতটা থাকবে না, শত্রুতা হবে না। একজন আর একজনের সঙ্গে পরস্পর মানে শত্রু যেমন কথা বলে আচরণ করে ঠিক এইরকম জিনিস আসবে। এই হলো তিনটা বিপদ। ওয়াম্মা সালাসাতুল্লাতি ফিল কবরি, এবং কবরে তিনটা দেখেন, আল্লাহ পাক কবরে যে তিনটি দিবে তার মুনকির নকিরের শক্ত প্রশ্ন, এর জবাব দেওয়া কঠিন হয়ে যাবে। প্রথমটা কি মুনকির নকিরের শক্ত প্রশ্ন, সিদ্ধাতু সাওয়ালি মুনকির ওয়া নাকির ওয়া যুলমাতুল কবরি ওয়া দিকু, এবং কবর তার অন্ধকার হবে, তার কবরটা কি আমাবস্যার ন্যায় এরকম অন্ধকার হবে। ওয়া যুলমাতুল কবরি দিকু, কবর অন্ধকার সংকীর্ণ হবে। আর কিয়ামতের দিনে তিনটা হলো ওয়া আম্মা সালাতুল্লাতি ফিল কিয়ামাতি, অর্থাৎ কিয়ামতের তিনটা হলো ফিল কিয়ামাতি সিদ্ধাতুল হিসাব, প্রথম হিসাবটা তার কঠিন হবে। সিদ্ধাতুল হিসাব মানে তার যে হিসাবটা দেবে, দুনিয়াতে যে কর্ম আমরা করছি এই হিসাবটা কি হবে, কঠিন হবে।
কঠিন হয়েছে।
প্রথম হলো তার হিসাব করি কঠিন হবে, ঘর্ম তার গাও ঘামতে থাকবে কিয়ামতের দিন। তিন নম্বরে পুলসিরাতের পুলে তার দাঁড়ায় থাকতে হবে। কোথায়? পুলসিরাতের পুল পার হতে পারবে, তলোয়ারের থেকে ধার, চুলের চাইতে চিকন, এত আপনার সরু একটা পুল হবে, এই পুলে আপনার পার হতে হবে, কিন্তু সে পার হতে পারবে। তাহলে এই নয়টা বিপদে আল্লাহ পাক যারা নামাজ জামাতে না পড়বে, অলসতা করবে, নয়টা বিপদে পড়বে। আচ্ছা, এখন আয়াতের দিকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু। আল্লাহ পাক এই আয়াতে বলছেন, সূরা হজ সাতাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু রকাউ, তোমরা রুকু করো। হে ঈমানদাররা, তোমরা কি করো? রুকু করো। আমরা রুকু করি কি করি না? রুকু না করলে নামাজ হবে? প্রত্যেকেরই তো রুকু করা হবে। রুকু করা কি ফরজ? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত যে সময় মিরাজ করেছিলেন, একদল ফেরেশতারা রুকু অবস্থায় ছিল, একদল ফেরেশতারা রুকু অবস্থায়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ভাই জিবরাইল, এরা কি করতেছে? বলে এরা হচ্ছে রুকু করতেছে। বলে কেন? বলে রুকু করলে আল্লাহ পাক গুনাহকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ, এটা আল্লাহ পাকের হুকুম। বলে আমার উম্মতের জন্য যদি এরকম রুকু হতো আমি বড় সন্তুষ্ট খুশি হতাম। আচ্ছা, আল্লাহ পাক আল্লাহর হাবিব এ কথা মনে মনে তিনি বলতেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আলোচনা করতেছেন, তাহলে আল্লাহ শুনছেন কিনা? কি বলে আল্লাহ শোনেন কি না? আল্লাহ সব শোনে, আস্তে কথা শোনে, জোরে কথা শোনে, দুই কথাও শোনে। তাহলে গোপন এবং প্রকাশ্য আল্লাহ সব জানে। আবার কিছু দূর যাওয়ার পরে দেখে আবার কিছু ফেরেশতারা সেজদায় পড়ে আছে। ওয়ারকাউ ওয়াসজুদু, অর্থাৎ সেজদা। এই আয়াতে বলতেছে তোমরা রুকু করো, সেজদা করো। তো হুজুর দেখেন একদল ফেরেশতারা সেজদা করে। বলে হে ভাই জিবরাইল, এরা কারা? বলে এরাও ফেরেশতারা, এরা ইয়ে করতেছে, আপনার আল্লাহকে সেজদা করতেছে। বলে এটা যদি আমার উম্মতের হতো, আল্লাহ পাক এটাও শুনছে। এরপরে ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র, এটাই হচ্ছে আল্লাহ পাকের ইবাদত, উত্তম ইবাদত। নামাজ কি ইবাদত? সর্বপ্রথম হিসাব নামাজ। নামাজ সলাতুল মিফতাহুল জান্নাতের চাবি। তাহলে এখানে ফেরেশতারা রুকু করতেছেন এবং সেজদা করতেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে এগুলো নিয়ে আলোচনা করতেছেন। কিন্তু যখন আল্লাহ পাকের সঙ্গে তার সাক্ষাৎ হলো, তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে রুকু আছে না নাই?
আছে
সেজদা আছে কি নাই? তাহলে এই রুকু সেজদা আমরা পেলাম। তাহলে আল্লাহ পাক আমাদের তার হাবিবের মাধ্যমে আমরা এই নামাজের ভিতরে রুকু এবং সেজদা আমরা পেয়ে গেলাম। আর এটাই হচ্ছে আল্লাহ পাকের ইবাদত। এবং পৃথিবীতে যত ইবাদত আছে সমস্ত ইবাদত তোমরা করবে। আমরা হলো আল্লাহর গোলাম। আমরা কার গোলাম?
আল্লাহর গোলাম,
আল্লাহ। তাহলে ইবাদত করবো কার?
আল্লাহ।
তাহলে এখন আমরা আসছি নামাজের জন্য। তাহলে এই নামাজ পড়ে আমরা কি না বসে থাকবো, আবার রুকু করবো, সেজদা করবো, না বাইরে যাবো? কোনটা করবো? আমাদের জুম্মার নামাজ সমাধান হয়ে গেল। এরপরে আবার রুকু করতেই থাকবো, সেজদা করতেই থাকবো আসর পর্যন্ত। ঠিক আছে হবে।
কেন কেন আল্লাহ পাক বলছে যে তোমাদের রুকু সেজদা করা শেষ, তোমরা এখন কি করো? ওয়াইজা কুদিয়াতুস সালাত, সালাত হয়ে গেছে, ফান্তাশিরু ফিল আরদ, এখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। এটা কারা হুকুম? আল্লাহর হুকুম না মোল্লার হুকুম? এখন মোল্লা যদি বলে নামাজের পরে আরো বসে থাকো, আরো জিকির করো, সেজদা করো, রুকু করো, তাহলে মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? আল্লাহর কথাই তো মানতে হবে। তাহলে আল্লাহ বলতেছে যে জুম্মার নামাজ সমাধা হয়ে গেল, তোমরা ক্ষেত খামারে চাকরি বাকরি যে যে কর্ম করো সেই কর্মের মধ্যে তোমরা ঢুকে যাও, এবং তোমরা নামাজের পরে যে কাজে যাবে, এই তোমাদের কাজের এই রেজেকের উপরে আল্লাহ যে রেজেক আল্লাহ প্রতিদিন দেন তার থেকে পঞ্চাশ গুণ রেজেক তোমাকে বাড়িয়ে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন যে জুম্মার নামাজ সমাধান করার পরে যে ব্যক্তি কাজকর্মে ছড়িয়ে পড়ে, যার যেটা কাজ সেই কাজ করবে, এই রেজেকের তালাশে। আর এই রেজেকের তালাশে যখন সে বের হবে, এই রেজেকের উপরে আল্লাহ প্রতিদিন যে বরকত দেন, হ্যাঁ আল্লাহ পাক এরকম আপনার পঞ্চাশ গুণ বৃদ্ধি করে আল্লাহ পাক তাকে বরকত দিয়ে দিবেন এই জুম্মার দিনের খাতিরে, এই জুম্মার বরকতে, জুম্মার মর্যাদার খাতিরে। তাহলে জুম্মার দিনটি আসলে একটা গুরুত্বপূর্ণ। শেষে তাহলে আল্লাহ কি বললেন? হে ইমানদারেরা, আমানুর কাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সেজদা করো, ওয়াবুদু, এটাই হচ্ছে ইবাদত, ওয়াফআলুল খায়র, অর্থাৎ এটা হচ্ছে উত্তম ইবাদত। এটা কি ইবাদত? উত্তম ইবাদত। ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা তাহলে সফলকামী হতে পারবে। এরকম নামাজ যদি তোমরা পড়ো, এভাবে রুকু সেজদা করো, তাহলে তোমরা সফলকামী হবে। আর যদি এরকম না করে নামাজ ভিতরে অন্য খেয়াল খুশি ইচ্ছা মতো নামাজ পড়তেছি, জানলার দিকে তাকাচ্ছি, কোন মুসল্লি আগে আসলো কোন মুসল্লি পরে আসলো এগুলো দেখতেছি, কে কীভাবে নামাজ পড়তেছে এদিকে তাকাচ্ছি, এরকম না। আমার নামাজের খেয়াল, আমার রুকু সেজদা আমার ঠিক মতো হচ্ছে কিনা, আমি যেখানে সেজদা দিব সেখানে আমার নজর আছে কিনা, এগুলো আমার সম্পূর্ণ খেয়াল রাখবে। অন্যদিকে আমার তাকান চলবে না। যেটা আমার নামাজ, এ নামাজ আমার আল্লাহ পাক আমাকে দেখতেছে, আমি এখন আল্লাহর সঙ্গে দিদার লাভ করতেছি। আল্লাহর সঙ্গে কি করতেছি? আল্লাহ আমার নামাজকে দেখতেছে না, আমি আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আল্লাহ তো আমাকে দেখতেছে। তাহলে আমি কি অবস্থায় নামাজ পড়তেছি, আমার মনের অবস্থাও আল্লাহ জানে, এবং আমি কিভাবে নামাজ পড়তে এটা আল্লাহ পাক দেখতেছে। ঠিক এইভাবে খেয়াল করে আমাদের নামাজ পড়ে। আমার আলাইনা ইল্লাল বালাগ, যারা সুন্নাত পড়েন না আপনারা পড়েন।